এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আলহামদুলিল্লাহ, দেশে এবং প্রবাসে ঠিক এই মুহূর্তে যে সকল ভাই ও বোনেরা রেক্সল নিবেদিত কোরআন শিক্ষার এই কোর্সটি দেখছেন এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এই কোর্সটির উদ্দেশ্য মূলত সহজ পদ্ধতিতে তাজবিদের নিয়মগুলো অনুসরণ করে দ্রুত এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা। এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনারা কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু কনফিউজড যে তেলাওয়াতে হয়তো কোথাও ভুল হচ্ছে, এই কোর্সটির মাধ্যমে আপনারা আপনাদের ভুলগুলো ধরতে পারবেন, পাশাপাশি ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাসব্যাপী কোরআন শিক্ষার এই আয়োজনে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ। আর কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। আমরা তাদের এই মহৎ উদ্যোগের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের ক্লাসে আমরা সূরা আ'লা শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়া শুরু করার আগে তাকওয়া কালার কোডেড কোরআনে যেই কালারগুলো আছে সেই কালারগুলোর নিয়মগুলো আমি একবার বলে দিচ্ছি।
শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইকফা। ইকফার হরফ পনেরোটি: তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দত, ত, য, ফা, কফ, কাফ। নুন সাকিন বা তানভিনের পরে ইকফার এই পনেরোটি হরফের যদি কোনো হরফ আসে তাহলে সেখানে অস্পষ্ট গুন্না নাকের ভিতর লুকিয়ে গুন্নার সহিত পড়তে হয়। তাকওয়া কালার কোডেড কোরআনে যেখানে গুন্নাটা আসবে সেখানে আমরা এই কালারটা দেখতে পাবো। এই কালারের সাহায্যে আমরা বুঝতে পারবো যেখানে আমাদেরকে অস্পষ্ট গুন্না করে পড়তে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে গুন্না সহ। গুন্না সহ নিয়ম মূলত কয়েকটি। নুন সাকিন বা তানভিনের পরে ইকলাবের একটি হরফ বা আসলে, ঈদগামে বা গুন্নার চারটি হরফে কোনো হরফ আসলে, মিম সাকিনের পরে বা এবং মিম আসলে এবং ওয়াজিব গুন্না নুনে বা মিমের উপর তাসদিদ থাকলে গুন্না সহিত পড়তে হয়। যখন আমরা গুন্না সহিত পড়ব তখন তাকওয়া কালার কোডেড কোরআনে আমরা এই কালারটার সাহায্যে চিনতে পারবো যেখানে আমাদেরকে গুন্নার সহিত পড়তে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে গুন্না ছাড়া। গুন্না ছাড়ার নিয়ম মূলত কয়েকটি। নুন সাকিন বা তানভিনের পরে ঈদগামে বেলা গুন্নার কোনো হরফ আসলে অথবা ইজহারের কোনো হরফ আসলে এবং মিম সাকিনের পরে বা এবং মিম ব্যতীত বাকি হরফ আসলে গুন্না ছাড়া পড়তে হয়। সেই ক্ষেত্রে আমরা তাকওয়া কালার কোডেড কোরআনে এই কালারটা দেখতে পাবো এবং এই কালারের সাহায্যে চিনতে পারবো যেখানে আমাদেরকে গুন্না ছাড়া পড়তে হবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলকলা। কলকলা হরফ মূলত পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। কলকলা তিনটে নিয়মে পড়া যায়। কলকলা হরফের উপর জজম বা সাকিন থাকলে কলকলা প্রতিধ্বনি করে পড়তে হয়, তাসদিদ থাকলে কলকলা প্রতিধ্বনি করে পড়তে হয় এবং ওয়াকফের সময় দুই জবর ব্যতীত কলকলা হরফের উপর ওয়াকফ হলে কলকলার সহিত পড়তে হয়। যখন কলকলার প্রতিধ্বনি করে পড়তে হবে তখন আমরা তাকওয়া কালার কোডেড কোরআনে এই কালারটা দেখতে পাবো এবং এই কালারের সাহায্যে চিনতে পারবো কলকলা হরফকে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে একালিফ মাদ। একালিফ মাদ অর্থাৎ মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন এবং মধ্যে আওয়াজ, এই চারটি মাদ আমরা যেখানে দেখতে পাবো কোরআন মাজিদে সেখানে আমাদেরকে একালিফ টান দিয়ে পড়তে হবে। এবং সহজে চেনার জন্য তাকওয়া কালার কোডেড কোরআনে আমরা এই কালারটা ব্যবহার করেছি। এই কালারের সাহায্যে আমরা চিনতে পারবো একালিফ মাদকে এবং এই কালার দেখে আমরা সেখানে একালিফ টান দিয়ে পড়ব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে তিন আলিফ মাদ। তিন আলিফ মাদ মূলত দুই প্রকারে পড়া যায়, মধ্যে আরজি এবং মধ্যে মুনফাসিল। মধ্যে আরজি হলো মাদের হরফের বামে হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি, সেখানে আমরা তিন আলিফ টান দিয়ে পড়বো এবং কালারটা দেখতে পাবো। এবং মধ্যে মুনফাসিল হলো আমরা উপরে একটি চিকন চিহ্ন দেখতে পাবো এবং সাথে এই কালারটা দেখতে পাবো। আমরা চিকন চিহ্নের মাধ্যমেও চিনতে পারবো মধ্যে মুনফাসিলকে অর্থাৎ তিন আলিফ মাদকে এবং এই কালারের সাহায্যেও চিনতে পারবো।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে চার আলিফ মাদ। চার আলিফ মাদ মূলত পাঁচ প্রকার। তবে সহজে চেনার জন্য আমরা পূর্বে ক্লাসে বলেছিলাম যে আমরা উপরে একটি মোটা চিহ্ন দেখতে পাবো এবং তাকওয়া কালার কোডেড কোরআনে এই কালারটা দেখতে পাবো। মোটা চিহ্নের সাহায্যেও আমরা চিনতে পারবো এবং এই তাকওয়া কালার কোডেড কোরআনে এই কালারের মাধ্যমে আমরা চিনতে পারবো চার আলিফ মাদকে। তো আমরা যে কালারগুলো দেখতে পেলাম, যে কালার যে নিয়মগুলো আমরা শিখলাম, এই কালারগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে তাকওয়া কালার কোডেড কোরআনে আমরা শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। আপনারা যদি এই কালার কোডেড কোরআনটি পেতে চান তবে ক্লাস শেষে আপনাদের জন্য থাকবে সহজ একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে এই যে কোরআনের পিডিএফটি কালার কোডেড কোরআনের, এটি পেয়ে যাবেন সহজ কুইজের সঠিক উত্তর দিয়ে। তো ক্লাসটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আল্লাযী খালাকা ফাসাওয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শুরুতে আলিফের উপর কিছু নেই, সেই ক্ষেত্রে তার পরের হরফে যেহেতু লাম আছে, লাম আসার কারণে আমরা আলিফকে জবর জবর দিয়ে পড়ব, অর্থাৎ আল্লাহ। তারপর আমরা দেখতে পাচ্ছি যে জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে দেখতে পাচ্ছি যে খাড়া জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। আল্লাযী খালাকা ফাসাওয়া, আল্লাযী খালাকা ফাসাওয়া, আল্লাযী খালাকা ফাসাওয়া, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানেও দেখতে পাচ্ছি যে খাড়া জবরের উপর ওয়াকফ হয়েছে, আমরা এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, ওয়াল্লাযী আখরাজাল মারআ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন, আমরা বলেছিলাম তিন আলিফ মাদে যে আমরা এই চিকন চিহ্ন সাহায্যে চিনতে পারবো এবং এই কালারটা দেখতে পাবো। আমরা এই কালারটা দেখতে পাচ্ছি এবং চিকন চিহ্ন দেখতে পাচ্ছি, এই কারণে আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে দেখতে পাচ্ছি যে খাড়া জবরের উপর ওয়াকফ হয়েছে, আমরা এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। ওয়াল্লাযী আখরাজাল মারআ, ওয়াল্লাযী أخرج المرعى والذي أخرج المرعى فجعله غثاء أحوى। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উল্টা পেশ এসেছে, উল্টা পেশ আসার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়বো এখানে। এবং তারপরে দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর মোটা চিহ্ন এবং বামে হামজা। আমরা বলেছিলাম যে মাদ্দে মুনফাস মুত্তাসিলকে আমরা চার আলিফ মাদ যেটা, সেখানে আমরা এই মোটা চিহ্নটা দেখতে পাবো এবং এই কালারটা দেখতে পাবো তাকওয়া কালার কোডেড কোরআনে। আমরা এই কালারটাও দেখতে পাচ্ছি এবং মোটা চিহ্নও দেখতে পাচ্ছি, এই কারণে আমরা এখানে চার আলিফ টান দিয়ে পড়ব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে তানভিনের বামে হামজা এসেছে। তানভিনের বামে হামজা আসার কারণে আমরা এখানে গুন্নাহ ছাড়া পড়ব, কারণ এটা ইজহার, নুন সেকেন্ড ইজহার, স্পষ্ট করে আমরা তাড়াতাড়ি পড়ব। এবং গুন্নাহ ছাড়া যে কালারটা আমরা কিন্তু সেই কালারটাও দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এই কালারের সাহায্যেও চিনতে পারবো গুন্নাহ ছাড়া হরফকে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে খাড়া জবরের উপর ওয়াকফ হয়েছে, সেই কারণে আমরা এখানে এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। فجعله غثاء أحوى فجعله غثاء أحوى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কফের উপর সাকিন বা জজম, কফ মূলত কলকলা হরফ, সেই কারণে আমরা এখানে যেহেতু সাকিন এসেছে সেই কারণে আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়ব। এবং তারপরে দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে নুন সাকিনের বামে সিন ইকফার হরফ, আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণা করে পড়ব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে খাড়া জবরের উপর ওয়াকফ হয়েছে, আমরা এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। তবে যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে আমরা চিকন চিহ্ন দেখতে পাচ্ছি, সে কারণে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। অর্থাৎ ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ, ওয়াকফ করলে ফালা তানসা সানুকরিউকা ফালা তানসা সানুকরিউকা ফালা তানসা সানুকরিউকা ফালা তানসা ينسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى। আমরা এখানে দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ, পরপর দুই জায়গায় দুই জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং তারপর দেখতে পাচ্ছি যে মোটা চিহ্ন অর্থাৎ চার আলিফ মাদ, এবং এখানে আমরা তাকওয়া কালার কোডেড করে যে কালারের কথা বলেছিলাম চার আলিফ মাদের সেই কালারটাও দেখতে পাচ্ছি। আমরা এখানে চার আলিফ টান দিয়ে পড়ব। তারপর এখানে মাদের হরফের বামে হরফে ওয়াকফ হয়েছে মাদ্দে আরজি, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে নুনের উপর যেহেতু তাসদিদ ওয়াজিব গুন্না, আমরা গুন্নার সহিত পড়ব। এবং এখানে উল্টা পেশ এবং এখানে জবরের বাম পাশে খালি আলিফ, উভয়টি মাদের হরফ এক আলিফ মাদ, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে খাড়া জবরের উপর ওয়াকফ হয়েছে, আমরা এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। সূরার বাকি অংশ শিখব আমরা বিরতির পর। অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর। আমরা দেখছিলাম রেক্সল নিবেদিত সহজ কোরআন শিক্ষা কোর্স। এই কোর্সটিতে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল, এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ। আর কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। সূরার বাকি যে অংশটুকু আছে সে অংশটুকু আমরা এই পর্যায়ে শিখব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ানুয়াসসিরুকা লিল-ইউসরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রর উপর খাড়া জবর, খাড়া জবর আসার কারণে আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়ানুয়াসসিরুকা লিল-ইউসরা, ওয়ানুয়াসসিরুকা লিল-ইউসরা, ওয়ানুয়াসসিরুকা লিল-ইউসরা। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুন সাকিনের বামে নুন, এটা ঈদগামে বা গুন্না, আমরা গুন্নার সহিত মিলিয়ে পড়ব। এবং এখানে দেখতে পাচ্ছি যে খাড়া জবরের উপর ওয়াকফ হয়েছে, খাড়া জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা। সায়াযযাক্কারু মান ইয়াখশা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুন সাকিনের বামে ইয়া, ঈদগামে বা গুন্না, আমরা গুন্নার সহিত মিলিয়ে পড়ব। এবং এখানে খাড়া জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। সায়াযযাক্কারু মান ইয়াখশা, সায়াযযাক্কারু মান ইয়াখশা। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুনের উপর তাসদিদ ওয়াজিব গুন্না, আমরা গুন্নার সহিত পড়ব। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে দেখতে পাচ্ছি যে নুনের উপর তাসদিদ ওয়াজিব গুন্না, আমরা গুন্নার সহিত পড়ব। এবং এখানে জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বার উপর সাকিন, অর্থাৎ কলকলা হরফের উপর সাকিন, আমরা কলকলার প্রতিধ্বনি করে পড়ব। এবং এখানে খাড়া জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না, আমরা গুনার সহিত পড়ব। এবং এখানে দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে দেখতে পাচ্ছি যে জেরের বাম পাশে জজমালা ইয়া এবং জবরের বাম পাশে খালি আলিফ, উভয় জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং তারপরে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ এবং খাড়া জবরের উপর ওয়াকফ হয়েছে, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। ثم لا يموت فيها ولا يحيا ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুন সাকিনের বামে তা অর্থাৎ ইখফার হরফ আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণনা করে পড়ব এবং এখানে খাড়া জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। قد أفلح من تزكى قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। এখানে খাড়া জের এসেছে এবং খাড়া জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। وذكر اسم ربه فصلى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও এবং এখানে খাড়া জবর এসেছে, উভয় জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এখানে নুন সাকিনের বামে ইয়া এসেছে, এটা হলো ইজহারে মাতলাব, এখানে আমরা গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব। তবে এটা মূলত ঈদগামে বা গুন্না গুন্নার সহিত পড়তে হয়, কিন্তু এটা একটা নিয়মের কারণে এখানে আমরা গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এখানে ওয়াকফ হয়েছে, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। بل تؤثرون الحياة الدنيا بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। এখানে আমরা খাড়া জবর দেখতে পাচ্ছি, খাড়া জবরের কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব এবং এখানে তানবিনের বামে ওয়াও অর্থাৎ ঈদগামে বা গুন্নার হরফ আমরা গুন্নার সহিত মিলিয়ে পড়ব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বার উপর সাকিন কলকলা হরফ আমরা প্রতিধ্বনি করে পড়ব এবং এখানে খাড়া জবর আসার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ওয়াল আখিরাতু খায়রু وأبقى. إن هذا لفي الصحف الأولى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صحف إبراهيم وموسى. এই পর্যায়ে সূরা সম্পূর্ণটি একবার পড়ে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. আজকের ক্লাস এখানেই শেষ করছি। তবে আজকের ক্লাস শেষ করার আগে এই ক্লাসের উপর ভিত্তি করে আপনাদের জন্য থাকবে সহজ একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে একটি কালার কোডেড কোরআনের কপি। কুইজে আপনাদের জন্য যে প্রশ্ন থাকবে সেটা হলো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরে মোটা চিহ্ন, এটা কয় আলিফ টান? এই প্রশ্নেরই সঠিক উত্তর পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া তাকওয়া অনলাইন মাদ্রাসা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন মাজিদ শিখা এবং শিখানোর তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।